দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে জানানো হয়েছে, বুধবার থেকে তুমুল বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে। জানা গিয়েছে, সাগরে ঘনাচ্ছে নতুন নিম্নচাপ, আর তার জেরেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে। বুধবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার থেকে আরও বাড়বে বৃষ্টি। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার কিছু জেলায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। এখনও ঘাটাল সহ গোটা পশ্চিম মেদিনীপুরের অনেক জায়গা জলের তলায় রয়েছে। আবারও নিম্নচাপ তৈরি হলে সেই পরিস্থিতি আরও খারাপ হবে বলেই আশঙ্কা করা হচ্ছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 70%। Bureau report, enews bharat।